সেটা তো নৌশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নৌশাদের পার্টি করি না। জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়, সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। All time we are going for seat adjustment, not that we are going to form another front more than a left front. না, সভা চলছিল, দেরি হয়ে গেছে একটুখানি। এখন আমরা আলোচনা করে ঠিক করেছি সিএএ ব্যাপারেতে, সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ব্যাপারে যে অবস্থান নিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার, সেটা আমরা অন রিলিজিয়ন, আমরা জাত ধর্ম বর্ণের ভিত্তিতে নাগরিকত্বের বিষয়টা আমরা মানি না। কাজেই আমরা টাইম শিডিউল নিয়ে প্রশ্নটা করছি না, কিন্তু ধর্মটাকে বাদ দিতে হবে। ধর্মের ভিত্তিতে কখনো সিটিজেনশিপ হয় না, তার আমরা বিরোধী। তার বিরুদ্ধে রাজ্যে আমরা বামফ্রন্টগতভাবে বিরোধিতা করব। আর এই ইস্যুটাকে অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তারও বিরোধী। আর বাকি আমরা আলোচনা করেছি যে আগামী কাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। আমরা 42টা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব, এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা 16টা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। 1 নম্বর কোচবিহার, কোচবিহার এসসি, এআইএফবির candidate নীতিশ চন্দ্র রয়, নীতিশ চন্দ্র রয়, জলপাইগুড়ি, এটা 3 নম্বর আসন। 1 নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি 3 নম্বর SC CPIM Debraj Barman, Debraj Barman.
6 নম্বর আসন, লোকসভার 6 নম্বর আসনে বালুরঘাট আরএসপি জয়দেব সিদ্ধান্ত। 12 নম্বর আসন কৃষ্ণনগর CPIM SM সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে 16 নম্বর লোকসভা আসন। 16 নম্বর লোকসভা আসনে CPIM sujanchakraborty, সুজন আগেও ছিল, এমপি ছিলেন। 22 নম্বর লোকসভার 22 নম্বর আসন যাদবপুর CPIM srijanbhattacharya. 23 নম্বর আসন লোকসভার 23 নম্বর আসন কলকাতা দক্ষিণ CPIM Saira Shah Halim women. Howrah 25 নম্বর লোকসভার আসন CPIM সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম srijanbhattacharya, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর 27 নম্বর লোকসভার আসন CPIM dipshitadhar women নতুন। হুগলি CPIM হুগলি 28 নম্বর, হুগলি 28 নম্বর হুগলি CPIM Manodip Ghosh নতুন। 30 নম্বর লোকসভার আসন তমলুক CPIM সায়ন ব্যানার্জি নতুন। 34 নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন। 36 নম্বর, ও গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে। 36 নম্বর আসন লোকসভার বাঁকুড়া CPIM নীলাঞ্জন দাশগুপ্ত নতুন। 37 নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি CPIM শীতল কৈবর্ত নতুন।
38 নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি, CPIM নীরব খান, নতুন। 40 নম্বর আসন আসানসোল, CPIM Jahanara খান, উইমেন,
নতুন।
নতুন। এখানে একমাত্র sujanbhattacharya ছাড়া আর sujanchakraborty ছাড়া বাকি
বিপ্লব ভট্ট।
sujanchakraborty, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে 16 জনের নাম পড়লাম, 14 জন নতুন। আর এই 16 জনের মধ্যে আমি 3 জন মহিলার নাম ঘোষণা করেছি। এই কি পশ্চিমবঙ্গে আমি তো জানি 42টা আসন, 42টা আসনে 16টা ঘোষণা করা হলো। আমি শুরুতে বলেছি এটা ফার্স্ট লিস্ট ঘোষণা করেছি।
কংগ্রেস বা আইএসএফ কে কি আপনারা কোনো কিছু ছাড়ছেন? কোনো আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে, আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে, তার দায়িত্ব আমাদের নয়। আর
ডায়মন্ড হারবার আসনটা কি নওশাদকে দেওয়া হচ্ছে, কি মনে হচ্ছে?
সেটা তো নওশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নওশাদের পার্টি করি না।
আইএসএফ এর সঙ্গে কোনো জোটে যাচ্ছেন না?
না না, আইএসএফ ডায়মন্ড হারবার লড়বে কি না সে তো আইএসএফ ঠিক করবে, তারা তো জানায়নি, তারা কখনো বলেনি।
জোট কি হচ্ছে দাদা?
জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়, সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। All time we are going for seat adjustment, not that we are going to form another front more than a leffront. না, হ্যাঁ,
নিচটাকে একবার ধরে দিন, দেখে দিন। হ্যাঁ, ওদিক থেকে এবার বসেই আপনি শুধু বসে, ওরা ছবিটা জুম করে নেবে। হ্যাঁ,
বাবা ক্যামেরা তুলছেন।
ওই যে সাইড দেখছে, সাইড হয়েছে। এবার সোজা সোজা শুরুতে রেখেছিলাম, আবার রাখলাম।
বাঁদিকে।
এবার বাঁদিকে,
হয়ে গেছে,
বাঁদিকে, বাঁদিকে, মাঝে, ডান দিকে, আবার বাঁদিকে।
হয়ে গেছে।
হয়েছে।
এটা পেপারে ঘোষণা দেখলেও স্ক্রিনে দেখছো তোমরা অনলাইন এখানেই, এবং এসব সফট কপি সব পেয়ে যাবে। CPIM এর ওয়েবসাইটে গেলেই, যেহেতু leffront এর এখনও ওয়েবসাইট হয়নি, ফেসবুক পেজে গেলেই, youtube চ্যানেলে গেলেই এগুলো সব দেখতে পাবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.